আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশের নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে শেয়ার করব বাগদা চিংড়ি মাছ ভুনা রেসিপি। খুব সহজভাবে রেসিপিটি করার চেষ্টা করেছি। প্রথমে মাছগুলো কেটে নিয়েছি, মাছের যে অতিরিক্ত যে অংশগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে তারপর সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে মাছগুলো ভেজে নেব। প্রথমে মাটির চুলাতে তেলের কড়াই দেওয়া হলো, তারপর সামান্য পরিমাণ রান্নার সয়াবিন তেল দেওয়া হলো। তেল গরম হওয়ার পরে এর ভিতরে এক এক করে মাছ দেওয়া হবে। সবগুলো মাছই দেওয়া হলো। এবার এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেওয়া হচ্ছে। এক সাইড হওয়ার পরে অন্য সাইড উল্টিয়ে দিতে হবে। এই পর্যায়ে মাছগুলো উল্টিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, একদম খুব শক্ত করেও ভাজা হয় না, আবার খুব নরমও না। এখন তেলের কড়াই উঠিয়ে নিয়ে রান্নার জন্য অন্য একটি কড়াই বসানো হয়েছে। এতে দেওয়া হলো সামান্য পরিমাণ রান্নার সয়াবিন তেল আর এখানে পেঁয়াজ বাটা দেওয়া হলো আধা কাপ পরিমাণ। পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে এর ভিতর দেওয়া হচ্ছে এক এক করে গুঁড়া মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দেওয়া হচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আধা চা চামচ রসুন বাটা। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণে মশলার কাঁচা গন্ধ দূর না হবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলার গা থেকে তেলটা একদম ছেড়ে দিছে। সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নেওয়া হবে। এই পানিটা একদম সম্পূর্ণ শুকিয়ে নেওয়া হলো। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। আরও এক মিনিটের মতো কষিয়ে নেব। যখন একেবারে শুকনো হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দেব রান্না করার জন্য যতটুকু পানি দরকার। এখানে সামান্য পরিমাণ আধা কাপ পরিমাণ পানি নেওয়া হলো। যেহেতু মাছ আগেই ভেজে নেওয়া হয়েছে আর চিংড়ি মাছ রান্নাতে বেশি পানির দরকার হয় না। আধা কাপ পানির ভিতরে মাছগুলো দেওয়া হলো। পানিটা যখন একদম ফুটে উঠেছে সেই পর্যায়ে কিন্তু ভাজা মাছগুলো দেওয়া হলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিলেই হবে। অফ ক্যামেরাতে আমি একবার নেড়ে দিয়েছি আর এই পর্যায়ে রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।
কত সুন্দর একটা কালার আসছে, আর কিন্তু খুবই সুস্বাদু এই রেসিপিটি। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে কোনো মন্তব্য কমেন্টস করে জানাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন প্লিজ পেজটি ফলো করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।